আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আপনারা অনেকে জানতে চাইছেন যে ভাই Dubai শপিং মলের কাজ কেমন বা শপিং মলের সুযোগ সুবিধা কেমন বা শপিং মলের বেতন কেমন। আমার পিছনে যে বিল্ডিংগুলো দেখছেন এটির মধ্যে কিন্তু অনেকগুলোর মধ্যে শপিং মল আছে, এখানে কিন্তু অনেকেই কাজ করে। শপিং মলে কিন্তু আপনার কিছু শপিং মল আছে যে তারা নিজস্ব লোক দেয়া, যে তাদের যে লাইসেন্সের উপরে লোক আছে ওই লোক দিয়ে কাজ করায়। আবার কিছু কিছু শপিং মল আছে যে তারা বাহির থেকে হায়ার করে লোক এনে কিন্তু কাজ করায়। কোনো একটা কোম্পানির সাথে কন্ট্যাক্ট থাকে যে আমার 10টা 15টা বা 20 জন লোক লাগবে, তাদেরকে একটা মান্থলি একটা বেতন দেওয়া হয়। কিন্তু মূলত হচ্ছে সাপ্লাই ভাবে কিন্তু নেই। আপনারা যদি কেউ যদি সাপ্লাই কোম্পানিতে আইসা থাকেন, হয়তো অনেকের শপিং মলে বা অনেকের অনেক জায়গাতে কিন্তু কাজ দিই। শপিং মলে কাজ করলে মূলত কত টাকার মতন বেতন পাওয়া যায়? শপিং মলে কিন্তু নিম্নে 12 ঘন্টা ডিউটি করা লাগে। আবার কিছু কিছু জায়গা আছে 10 ঘন্টা, খুব 10 ঘন্টা কম হয়, বেশিরভাগই শপিং মলে হচ্ছে আপনার 12 ঘন্টা কাজ হয়। স্যালারিটা হচ্ছে ডিফেন্স করে আপনার রুম কোম্পানিকে আপনাকে রুম প্রোভাইড করতেছে নাকি রুম প্রোভাইড করে না। যদি আপনার থাকা খানা যদি সম্পূর্ণ আপনার যে নিজের যদি হয়, ওই ক্ষেত্রে হচ্ছে গিয়া 1600, 1800, 2000 পর্যন্ত কিন্তু স্যালারি হয়ে থাকে। আর যদি রুম যদি ওরা যদি দেয়, খানা যদি শুধু আপনার যদি হয়, তাহলে হচ্ছে গিয়া 1100, 1200 এরকম কিন্তু স্যালারি হয়ে থাকে। তো যেটা আপনার দেখা গেছে আপনার এবারে যারা শপিং মলে কাজ করে তারা খেয়ে দিয়ে কিন্তু দেখা গেছে 30,000, 35,000, 40,000 টাকার মতন দেশে পাঠাইতে পারে। 50,000 যারা পুরান লোক তারা কিন্তু পাঠাইতে পারে। আর শপিং মলে কাজ করলে হচ্ছে আপনার লং টাইম ডিউটি, 12 ঘন্টা ডিউটি, 12 ঘন্টার মধ্যে কিন্তু আপনার 12 ঘন্টায় দাঁড়ায় থাকা লাগবে, আপনি কিন্তু বসতে পারবেন না। প্রথম প্রথম অবস্থায় খুব কষ্ট হয়, যারা করতে করতে অভ্যস্ত হয়ে যায় পরে কিন্তু ঠিক হয়ে যায়। তো যারা বলছিলেন যে Dubai যদি শপিং মলে যদি কাজ যদি করেন তো কত টাকার মতন স্যালারি হইতে পারে, এবার এসে খায়াটে আপনি 30-40 হাজার টাকার মতন আপনি দেশে পাঠাইতে পারবেন।